হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার স্নান ব্রাশ সব কিছু হয়ে গেছে, তো আমি ড্রেসও পরে নিয়েছি। তো আজকে এক জায়গায় যাব, তো তার জন্য তাড়াতাড়ি উঠে গেছি। তো এখন আমি খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি এখনও। আমি এখন সব কিছু মাথা টাথা সেরে নিলাম, এখনও ফাইনালি রেডি হওয়ার খাবো। দেখো মা রান্না হয়ে গেছে, তো এখন আমি খাবো আর খেয়ে দিয়ে, কারণ আমাকে আজকে এক জায়গায় যেতে হবে, তো তাড়াতাড়ি বেরোতে হবে। তার জন্য আমি তাড়াতাড়ি ফটাকসে গিলে নিলাম। গিলে নিয়ে দেখো এখানটায় আমার সব কিছু রেডি হয়ে গেল গাইস। আমি এখন বেরোবো, তো আয়নার সামনে একটু ঢং করতেছি। দেখো আমার ঢংই আর শেষ হয় না। তো গাইস, এখন আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি আর ওয়েদারটা ভালোই ছিল, রৌদ্রও ছিল আবার বৃষ্টিও পড়তেছে হালকা হালকা। তো গাইস, আমি ছাতা নিইনি কারণ আমার ব্যাগটা অনেক ভারী হয়ে যায় তার জন্য। আর আমার বাড়ির সামনে দেখো গাইস বন্যা চলে আসছে, বন্যা। তো তাও কোনো ব্যাপার না। তো মানে আমি বেরিয়ে যাচ্ছি এখন। আর হচ্ছে এখন আমি একজনের বাড়ি, মানে আমাদের জেঠুদের বাড়ির উঠান দিয়ে চলে আসছি, কারণ রাস্তার হালাত একদমই ভালো না। দেখো গাইস, আর এদিকের ওয়েদারটা তো ভালোই ছিল গাইস, মানে ভালোই। তো একটা বোন মানে স্কুল যাচ্ছে, তো আমার হাসি পাচ্ছে ওর, মানে জুতো টুতো সব কাদা হয়ে গেছে, তার মধ্যে সাইকেল দিতে পারছে না ঠেলে ঠেলে, তার মধ্যে আবার হচ্ছে রৌদ্রও ভালোই পড়তেছে। আর আমি এখন টোটো স্ট্যান্ডের দিকে গেছি, আর টোটো স্ট্যান্ডের ওইখানটায় চলে আসছি গাইস। টোটো স্ট্যান্ডে মানে টোটোটা ছাড়ছিল না, বাট বেশিক্ষণ বসাইনি, বসেছি মানে গিয়েছি দু মিনিট হলো ছেড়ে দিয়েছে তাড়াতাড়ি। তো গাইস, আমি বাস স্ট্যান্ডে যাওয়ার আগেই দেখি বাস এসে হাজির হয়ে গেছে। তো বেশি টাইম না বসে বাসে উঠে পড়লাম। বাস থেকে নেমে দেখো আবার টোটোতে উঠে পড়লাম। তো গাইস, আমার বান্ধবী আমাকে থোবড়া দেখাইতে বারণ করছে, তো সরি কিছু করার নাই, তো যে কারণে কলেজে গেছি। তো গাইস, এই ফর্মটা ফিল আপ করে এখন আমাকে জমা দিতে হবে। আর কলেজে গিয়ে ও তো ভীষণই হাসি পাচ্ছে, এই লাইন ধরে দাঁড়াই থাকতে হবে কতক্ষণ। তারপরে আমি ভিডিও করতেছি আর ও আমার সাইড থেকে গাল দিচ্ছিলো। আর আজকের ওয়েদারটা সত্যি অনেক সুন্দর ছিল। তারপর ফর্ম ফিল আপ করতে আমাদের বেশি টাইম লাগেনি, পনেরো মিনিট লেগেছে। তো কলেজ থেকে বেরিয়ে দেখো গাইস আবার রাস্তায় উঠে পড়লাম। আর আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর গাইস তারপর হচ্ছে ফাইনালি আমরা এই জায়গাটা থেকে মানে যাব। এখন একটা ব্রিজ আছে আমাদের কলেজের পিছনে, আমিও কখনো যাইনি আর আমার বান্ধবী। আর পিছনে দেখো আমাদের কলেজ গাইস, সামনে থেকে তো উঠাবার অকাত নাই, কারণ হচ্ছে প্রচুর লোক ছিল আর আমার ভীষণই লজ্জা লাগে মানুষের সামনে ভিডিও করতে। তাও গাইস নির্লজ্জের মতন করে নিচ্ছি, কিছু করার নেই, আস্তে আস্তে শিখবো গাইস। এখন নতুন তো তার জন্য একটু বেশি লজ্জা লাগে ছেলেপেলের সামনে ভিডিও করতে। তো গাইস আস্তে আস্তে দেখো এখানটায় দুটো নিব্বা নিব্বি গাইস মারামারি করতেছিল। তো তার মধ্যে হচ্ছে গাইস এই ব্রিজটাতে আসতে আমার মানে ভীষণই ভাল লাগে। একবার আসছিলাম গাইস এখানটাই আমি, তো তখন এরকম জল ছিল না, আর এখন বৃষ্টির কারণে দেখো গাইস নদীর জল একদম ফুল হয়ে গেছে। তো ভীষণই ভয় লাগতেছিলো, কারণ জায়গাটা মানে অনেক ফাঁকা ফাঁকা, ফোনটা পড়ে গেলে একদম পুরা শেষ, তার জন্য। আর এদিকে দেখো ভাই, আজকে সত্যি আমি ওয়েদারের উপর ভীষণই ফিদা হয়ে গেলাম।
তার মধ্যে হচ্ছে গাইস এখান থেকে যদি আমি পড়ে যাই, আর এই ছেলেগুলো গাইস মানে যাওয়ার টাইমে ওরা বিড়ি টানতেছিল, তার মধ্যে আমি বলতেছিলাম ভাই এত সস্তার বিড়ি খাইস না, আমাকে আবার বলে দিদি তুমি হচ্ছে সিগারেটের বান্ডিল দিয়ে যাও। তাহলে ভাবো গাইস কেমন।
ये कोई तरीका है भीख मांगने का?
যাওয়ার সময় আমাদেরকে আবার বলছে সিগারেট কিনে দিতে, বাট আমাদের কাছে তো টাকা নাই।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তো গাইস এখান থেকে বেরিয়ে টোটোতে উঠলাম, আর এটা যেহেতু মানে গঙ্গারামপুরের পুলিশ স্টেশন হবে, তো আমরা এখন হাই রোডে যাচ্ছি গাইস। হাই রোডে এখানটায় কে কে আসছো আমাকে কমেন্ট করে জানাও গাইস। আর এই মানে সে ঘড়িটা উঠাতে গিয়ে দেখি একটা কাকুর টাকলো উঠে গেছে গাইস, কি হয়ে গেল আমার সাথে।
बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো গাইস আমি একদিন কলেজে গিয়ে আমার চোখ মুখ হালাত খারাপ হয়ে গেছে, এই গরমে পুরো খালি ঘামতেছি। আর আমার বান্ধবীর এদিকে খিদা পাই গেছে, সত্যি আমারও খুব খিদে পেয়ে গেছে। তারপরে এই মার্কেটটাতে ঢুকলাম, আমিও কখনো ঢুকিনি, ফার্স্ট টাইম, মানে এক বছর হয়ে গেছে কলেজে ভর্তি হয়েছি, আমি কখনো ঢুকিনি। তারপরও হচ্ছে গাইস একটু ঘুরে টুরে তারপরে খাবার টাবার কিনে এই কিনেই তারপরে হচ্ছে আমি বাসে উঠে গেলাম। ও ওর লাইনে চলে গেছে, তো আমি বাসে বসে গেছি এখানটা। আর অর্ধেক চলে আসছি মানে নালাগোলাতে এসে গাইস দেখো তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার ওইখান থেকে বৃষ্টি কমে তারপর হচ্ছে আবার আরেকটা বাস ধরে গাইস আমি চলে এসেছি। এই এই দেখো গাইস বাস স্ট্যান্ড। তারপর হচ্ছে আমি আমাদের মাহাতো মোড়ে এসে টোটো ধরে আমি বাড়ির সামনেই চলে এসেছি গাইস। এখন বাড়ি মানে টোটো থেকে নামবো, নেমে হচ্ছে এখন বাড়ির দিকে যাবো ভাড়াটা দিয়ে, তারপর হচ্ছে আমি আমার রাস্তায় সোজা হাঁটা ধরেছি গাইস। আর সামনে লোক ছিল, তার জন্য আমি লজ্জা লজ্জায় তাও ভিডিও বানাচ্ছি, লজ্জাটা যে আমার কবে যাবে। তো গাইস আমি আমার বাড়ির সামনে চলে আসছি, আর দেখো গাইস আমার রাস্তা। তো আমি এখন বাড়িতে ঢুকবো গাইস। তো বাড়িতে আমি ঢুক এই কাদা কোদা নিয়ে আমি ঘরে ঢুকে গেলাম। আমার আর বাইরে দাঁড়াতে ইচ্ছাই করতেছে না, কখন যে আমি একটু ফ্যানের নিচে বসবো। তারপর হচ্ছে ঘরে ঢুকেই সোজা পাখা চালিয়ে দিলাম। দেখো গাইস লাল হয়ে গেছে আমার থোবড়াটা একদিন এই রৌদ্রতে। তো গাইস আমি এখন জামা চেঞ্জ করে দেখো আমার থোবড়ার অবস্থা, তাও আমি থোবড়ার কথাই ভাবতেছি গাইস। তো গাইস আমি আর বেশি বক বক করবো না, কারণ অনেকক্ষণ ধরে বক বক করছি। তো ভাল লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।